তোমরা কিন্তু আমার মিনি ব্লগ দেখতে দেখছি খুবই ভালোবাসো, সেই জন্য ভাবলাম চলো আমি আমার মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো এইখানে সকাল সকাল এখানে এই ধরনের করে আলু ভাজা ভেজে নিয়েছিলাম, বাবা খুব ভালোবাসে এভাবে খেতে। আর আজকের মেনুতে কী কী আছে বলো তো, তোমার কি মনে হয়? আজকে আমি বানাচ্ছি আন্ডা কারি, আর বেশ একটু ঝোল ঝোল করে বানাবো, কারণ আমি একার জন্য বানাচ্ছি না, নিজেদের জন্যও বানাবো, আবার বাবা মাকেও দিয়ে আসবো বাবা মায়ের জন্য। তো মা তো নিরামিষ খায়, মা এটা খাবে না, কিন্তু বাবা খেতে পারবে। তো যাই হোক, তো এইভাবে এক এক করে করে নিচ্ছি আমি। এটা কিন্তু একটা স্পেশাল যে কিছু ইউটিউবার থাকে যারা কুকিং করে, সেখান থেকে শিখেছি এই ডিমের কারিটা। তো ওই প্রসেসেই বানাবো, একদম কম তেলে, যতটা সম্ভব কম তেল দিয়ে বানানো যায়। তো দেখতে থাকো ব্লগটা। আর এখন সেকেন্ড যেটা বানাচ্ছি সেটা হচ্ছে তোমার ওই পোস্ত দিয়ে তোমার পোস্ত দিয়ে আলু আর তোমার কি বলে ভিন্ডি, এইভাবে মানে হয় না কি বলে ভেন্ডি আলু পোস্ত, হ্যাঁ এটাও আমি ওর চ্যানেল থেকে দেখে করেছি, কিন্তু খেতে অ্যামেজিং হয়েছিল। নিজের নাম নিজে করছি। যদি তুমি এই প্রসেসটা ফলো করো তোমারও হবে। তোমার যদি ইচ্ছে করে আমাকে জিজ্ঞেস করো, আমি বলে দেবো। আমি একদম কম তেলে ঢেকে ঢেকে করেছি। সবথেকে এই রান্নাগুলো স্পেশালিটি হচ্ছে এটা একদম কম তেলে রান্না, কিন্তু খেতে এত ভালো হয়েছিল, সবাই নাম করছিল, father in law, mother in law, বর সবাই বলছিল খুব ভালো হয়েছে। আমি নিজেও টেস্ট করে দেখলাম ভালো হয়েছে, তবে নুনটা বুঝে বুঝে দিচ্ছিলাম, কারণ অনেক সময় না নুন বেশি হয়ে গেলে খাওয়া যায় না। নুন যদি খাবারে কম হয় তো অসুবিধা নেই, কিন্তু নুন বেশি হয়ে গেলে খাওয়া যায় না। আর সব খাবারে আমি একটু করে চিনি মিক্স করি, খুব ভালো লাগে যেই রান্নাটাই করি। আর আমার মানে এটা একটা শখ তুমি বলতে পারো, আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। তো আমার মাদার ইন লয়েরও আবার রান্না করতে ভীষণ ভালো লাগে, কিন্তু সব সময় তো হয় না, সেই জন্য রাতের রান্নার আমাদের লোক আছে, ও রান্না করে আর সব কেটে ঠেটে দেয়, মানে হেল্পিং হ্যান্ড আছে আমাদের রাতের করার জন্য। কিন্তু সবসময় আমার ওর মানে আমার নিজের হাতে রান্না খেতে ভালো লাগে, বা মাদার ইন ল কিছু বানালে ভালো লাগে সবসময়। মানে কি হয়, ওরা তো অত কম তেলে করতে পারে না, না আমরা নিজেরা বাড়িতে খাওয়া বলে যে যত্ন করে করি যতটা কম তেল দিয়ে। ওকে যতই বলি তুমি তেল কমাও তেল কমাও, ও গুঁড়ো লঙ্কা দেবেই আর তেল দেবেই, কিন্তু সেটা আমি অ্যাভয়েড করি। কোনো আমার রান্না সবসময় কাঁচা লঙ্কা দিয়েই হয়, কিন্তু খুব টেস্টি হয়। বাবা বললে একটু চা করে দাও, সেই বাবার কাছে গেলাম, চা করে দিচ্ছি, চা করে দিয়েছিলাম। আর বাবা এখানে দেখছে কিছু নিউজ দেখছিল, সিরিয়াল দেখে। মায়ের চোখের অপারেশন হয়েছে, তার মধ্যে মা সিরিয়াল দেখে আর কাঁদে। কোনোদিন তোমাদের সাথে রেকর্ড করে তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে রেকর্ড করতে হবে, দিয়ে তোমাদেরকে দেখাবো, ভিডিও দেখো। মানে মানুষ কত রকমের যে হয় না, এই বিচিত্র পৃথিবী আমাদের বাড়িতেই তুমি পেয়ে যাবে। মানে এক একজন এক এক রকম।
তো চলো ভ্লগগুলো তোমরা দেখলে বুঝতেই পারবে যে কোন মানে কার্টুনগুলোর সাথে আমি থাকি। যেমনি বাবা মা তেমনি শ্বশুর শাশুড়ি, তেমনি মেয়ে তেমনি বর, মানে কি বলবো, এত এদেরকে সামলাতে সামলাতে আমার মাথা খারাপ হয়ে যায়, আর হাসতে হাসতে পেট ব্যথা করে যায়। এক একজনের কাণ্ড যদি তোমরা দেখো, হ্যাঁ আমি তোমাদের সাথে রেকর্ড করে করে দেখাবো, তোমাদেরও হাসি পাবে। যাও এখানে চা বানাচ্ছি, চা বানিয়ে এটা দুধ চা। তো দেখো ফাইনাল লুক চলে এসছে, অনেক ডিম আমি একসাথে করে নিয়েছি, 10-12টা ডিম। এখানে এটারও ফাইনাল লুক হয়ে গেল, ভেন্ডি আলু পোস্ত। তো এরপরে চা নিয়ে যাচ্ছি বাবা মায়ের কাছে। চলো টাটা।